নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হচ্ছে সরস্বতী পূজো, তো এইবার হচ্ছে নতুন বাড়িতে প্রথম সরস্বতী পূজো। আর আজকের দিনটা বোন আর বোনের বরদের সাথে ভীষণ মজা করে কাটালাম। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এইবার সরস্বতী পুজোটা কিন্তু আমি নতুন বাড়িতে করিনি, নতুন বাড়িতে প্রথমবার সরস্বতী পূজো সেটা বললাম। তো আমি আগের দিন রাত্রিরে বাড়ি চলে আসি, বাড়ি বলতে আমার বাড়িতে। তো এসে এখানে আমাদের যেহেতু প্রত্যেকবার সরস্বতী পূজো হয়, আর সেই জন্য এই বাড়িতে এসেছি আর কি। এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন, আর পুজোর জোগাড় সব দুই বোন মেলে আর বৌদি ভাই মিলেই সব কিছু করে দিয়েছে, আমি কিছু করিনি সেরকম। আর এদিকে প্যান্ডেলটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। প্রত্যেকবার প্যান্ডেলটা আমাদের খড় দিয়েই হয়, সেই জন্য এবার একটু নতুনত্ব করার চেষ্টা। আমাদের ঠাকুর আর প্যান্ডেল কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর তোমরা পুজো কেমনভাবে কাটালে, কি করলে না করলে সব কিছু কমেন্টে জানাবে। তোমাদের প্যান্ডেল কেমন হয়েছিল, কি করেছো না করেছো। আমাদের এই সিম্পলের মধ্যেই আর কি হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছিল নতুন বাড়িতে পুজোটা করবে, তো আমি বললাম নতুন বাড়িতে পুজো করলে আমাদেরকে একা একাই করতে হবে। আর এখানে সবাই বোন, বোনের বররা, তারপরে দাদা, বৌদি, ভাই সবাই রয়েছে, তো সেই জন্য আমার মনে হয় এখানে পুজোটা করাই বেশি ভালো হবে। সেই জন্য পুজোটা আমরা আমাদের বাড়ি এসেই করছি। আর এদিকে যে সরস্বতী পুজোর সময় একটা রিচুয়ালসও আছে, তো কলাই সিদ্ধ করা, তো সেই সব তো আমি কখনো করিনি। তো মা বললো ওইসব করার দরকার নাই, তুই বাড়ি চলে আয়, বাড়িতে এসে আর কি যা হয় হবে। তো বোনরাও বারবার ফোন করছে যে এই বাড়ি এসো, এই বাড়িতে পুজো হবে, তো সেই জন্য এই বাড়ি এসে সবাই মিলে আজকের দিনটা ভীষণ মজা করে কাটাচ্ছি। তো এখন সকালবেলা একটু হালকা রেডি হয়েছি, স্নান দান করে আর কি অঞ্জলিটা দিয়ে নিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে এখন ওই সাড়ে আটটা মতো বাজে, তারপরে আমরা আর কি খাওয়া দাওয়া করব, করে রেডি হয়ে বেরোবো ঘুরতে। দশটা এগারোটা নাগাদ আর কি বেরোবো, আর ওই দুপুর দিকে আর কি ঘুরে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। তো আজকের দিনটা একদম পুরো সন্ধে অবধি আমাদের ঘুরে কেটে গেল। আর এইদিকে সব কিছু ফল প্রসাদ সব কিছু রেডি, পুজোও কমপ্লিট। এবার বৌদি ভাই সবাইকে প্রসাদ দেবে আর কি, সেজন্য সব কিছু রেডি করবে। আর আজকের দিনটা এ বাড়ি ও বাড়ি সে বাড়ি করেই কেটে গেল। আর বোনদের সাথে বোনের অফিসে গেলাম খাওয়া দাওয়া করতে। তো সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো এই এখন আমাদের পুজো কমপ্লিট, এখন আমরা সবাই আর কি রেডি হব, রেডি হয়ে বেরোবো। আর এই বছরের পুজোটা কিন্তু দুই দিন ধরে হয়েছে, কেউ রবিবার করেছে, কেউ সোমবার। তো আমাদের পুজোটা কিন্তু সোমবারই হয়েছে, রবিবারে করেনি। তো আর এই হচ্ছে আমার আউটফিট, মানে কি কি পরবো আর কি, শাড়ি আর ব্লাউজ সব কিছু রেডি করে নিয়েছি, এটা পরে আর কি আসছি তোমাদের সামনে। আর এদিকে দেখো আমি চলেও এসেছি রেডি হয়ে। তো রেডি হয়ে এটা বাড়িতে দেখানোরই কথা ছিল, কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে এসে ভিডিওটা আর কি একটা ট্রেন্ডিং রিলস চলছে সেটাই করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে মামামের মজা দেখো আজকে কি পাগলামি করছে। ও সানরুফ খুলে কোনোদিন সেরকম ওঠে না, তো আজকে প্রচুর লোকজন। আর বলছে যে গাড়িটাও আস্তে আস্তে চলছে, আমাকে এটা খুলে দাও সানরুফটা, আমি উঠে দাঁড়াবো। আর দেখছে আর হাসছে। আর ওর বাবা বলছে যে গাড়ি যাবে, চোখে ধুলোগুলো ঢুকবে হাওয়াতে, তো সেই জন্য তাও শুনছে না। তো তারপরে চলে এলাম আমাদের স্কুলে। তো স্কুলে এসে এখন সবারই সাথে দেখা হলো, পুরনো বন্ধু বান্ধবী, স্যার, তারপরে স্কুলের ছোটো ছোটো ভাই বোন। তো এই যে আমাদের স্কুলটা বেশ সুন্দর করে সাজায় আর কি প্রত্যেক বছরই, তোমরা দেখো। আমি এই স্কুল থেকেই আর কি পড়াশোনা করেছি ক্লাস টুয়েলভ অবধি, তারপরে যাই কলেজে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সরস্বতী মণ্ডপ আর কি, ওখানেই পুজোটা হয়। আগে এইদিকে একটা প্যান্ডেল করে হতো পুজো, কিন্তু এখন প্রতিষ্ঠিত করা আছে মা সরস্বতী, ওখানেই হয় পুজোটা। আর এই হচ্ছে একটা আমার বুনু, মামার মেয়ে। তারপরে চলে যায় আর একটা প্যান্ডেলে, এখানেও একটা সুন্দর প্যান্ডেল করা হয়েছে। তো আমাদের যেমন প্যান্ডেলটা হয়েছে ওইরকম টাইপেরই একটু প্যান্ডেলটা হয়েছে। আর এখানে রয়েছে সুন্দর একটা প্রতিমা। আর আমরা এদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, সবাই আসছে যেহেতু। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল আজকে, দাঁড়ানো যাচ্ছে না, এত গরম ছিল, মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গেছে। শীতকালে যে একটা ঠান্ডা হাওয়া সেরকম কিছুই নেই, তো ওই জন্য দাঁড়িয়ে থাকতে পারছিলাম না মাঠে, তো না দাঁড়িয়ে থাকতে পারে চলে আসি বাড়িতে।
তো আমরা ওই বাড়িতে ছিলাম, আমাদের বাড়ি গিয়েছিলাম আগামী দিন বিকেলে। তো এখন আমরা স্কুলে এসেছিলাম, তো স্কুলে থেকে আর তার আগে গিয়েছিলাম পেট্রোল পাম্পে তেল নিলাম। স্কুলে ছিলাম এতক্ষণ, সবাই মিলে ঘুরছিলাম, বোন বোনের বর সবাই। তো ওরা একটু ওর মেয়ের স্কুলে গেল, তো বললাম চলো আমরাও একটু বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু ভিডিও ফটো টটো তুলে আসি, তারপরে আমরা যেহেতু আবার ওই বাড়ি চলে যাব। এখন ওইখানে ওই বাড়িতে এখন কয়েকদিন থাকবো, কারণ এই বাড়িতে অনেক দিন ধরে আছি, তো দুই তিন দিন মতো থাকবো, দিয়ে আবার এ বাড়ি চলে আসবো। আর এখন মামামকে একটু খাওয়াই, খাইয়ে আমরা চলে যাব হচ্ছে খেতে রেস্টুরেন্টে। তারপরে রিলক করে আমরা যাব হচ্ছে এখন মল্লারপুর বাড়ি। আর তোমাদের দাদাভাই রাত্রিরে চলে আসে এই বাড়িতে, আমরা ওই বাড়িতে থাকছি আর কি। তোমাদের দাদাভাই রাত্রিরে চলে আসে, ও কোনো বন্ধু তারপরে আমার ভাইটাই নিয়ে ও রাত্রিরে থেকে যায়, আর আমরা ওই বাড়িতেই থাকি। তো এখন যাব হচ্ছে শ্বশুরবাড়ি। ওখানে মা বাবারা ছিল, মা বাবারা গিয়েছিল মহাকুম্ভের মেলা প্রয়াগরাজ, তো ওখান থেকে মা বাবারা ফিরেছে গতকাল। তো মা বাবার সাথে দেখা করতে যাব, দেখা করে আবার চলে আসবো। আমাদের রাত্রিরে হয়তো আবার ফিস্ট হবে। তো এরকম করেই আর কি সরস্বতী পুজোর দিন কটা কাটাবো। তো এই বছর আর কি নতুন বাড়িতে একবার সরস্বতী পুজোর দিন না আসলে কেমন একটু লাগছিল। তো আমি ব্যাগে করে চাবিটাও নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, দেখলাম একবার যাই ঘুরে আসি, আমাদের বাড়ি যেহেতু কাছাকাছি। তো চলো উপরে যাই এখন। তো এই যে উপরে এসে মামামকে একটু খাবার করে খাওয়ালাম। তো এখন এবার যাব হচ্ছে, আমরা রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, কিন্তু বোন এবার ডাকছে, ও একটা জায়গায় একটা জব করে, তো বিডিও অফিসে। তো ওখানে আর কি ও বলছে যে আমাদের সব ফ্যামিলি নিয়ে আসতে বলছে, তো চলো সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করবো। তো তাই ভাবছি দেখি যাবো কি যাবো না। অনেক রিলস বানালাম আর ফটো তুললাম, তোমাদের সাথে তো সব শেয়ার করব। আর তোমরা কেমন পুজো কাটাচ্ছ জানিও যেন কমেন্ট করে, মানে তোমরা কেমন পুজো কাটিয়েছো জানিও যেন কমেন্ট করে। আমাদের বেশ মোটামুটি ভালোই কাটছে, তো এখনও সারাদিন বাকি রয়েছে, এইসবে সাড়ে বারোটা একটা মতো বাজে। তো চলো বেরোই এবার।
তারপরে চলে আসি আমরা ব্লকে। আর এখানেই বোনের জন্যই আসা, মানে বোন কাজের সূত্রে ওর ফ্যামিলি সবাইকে আসতে বলে, তো বললো যে দিদি তোমরা ওখানে আসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো আর কি। আর এই হচ্ছে বোন, ওই জবটা করে। আর এখানে আমরা খেতেও বসে পড়েছি। আর যেহেতু এখানে সবাই আর কি চেনা পরিচিত, কারণ আমাদেরও তো এখানে বাড়ি। তো চলো বলি আজকের মেনুতে কী কী ছিল। এদিকে ছিল পোলাও আর চানা পনির, আর ছিল খিচুড়ি, বেগুন ভাজা, সাথে ছিল মিক্স ভেজ, আর ছিল পায়েস, মিষ্টি, চাটনি, এসবই ছিল। তো খাওয়া দাওয়াটা ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে চলে যায় আমার শ্বশুর বাড়িতে, দেখে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা। তো মা বাবাকে এসে প্রণাম করা হলো। তো তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছে, আর আমরা বাড়িতে রয়েছি। মামাম ঘুমিয়েও পড়েছে, বোনও শুয়ে রয়েছে। এবার আমরা একটু পরে আর কি বেরিয়ে যাব, যেহেতু আমাদের এখন ওই বাড়িতে অনুষ্ঠান চলছে আর কি। তো তারপরে বাড়ি এসে মানে বাজার করে বাড়ি এসে সব কিছু রেডি করে দেয় বোনরা, বৌদিরা। তো তারপরে এদিকে তোমাদের দাদাভাই রান্না করে, এদিকে হচ্ছে মটরশুঁটি দিয়ে নিরামিষ আলুর দম, আর হবে ময়দার লুচি আর কি, আটার লুচি নয়, ময়দার লুচি। তো এই আর মিষ্টি ছিল। তো এই সবাই বসে রয়েছে, বোন, বোনের বররা, বৌদি ভাই সবাই মিলে আর কি আজকে এখানেই খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।